এই এই আরে হালা হালা রে হালা হালাই কমর তো গেছে আমার।
দাদা উঠো উঠো উঠো।
আরে উঠলো হালা। এই চেয়ারম্যান তুমি দল লই হয় এ না আইছো কি লাগে? হ্যাঁ কি হইছে কও তুমি?
এই তোর থাম দল বললে আইবো না, তুমি যে আমার কেতারা আদাত লাগে লইতেছো গা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়স হয়ে গেছে গা, আসি কাজ দিলে ফাদায় পরে। নাতি কই রে? ওই গেন্দা আই কই তুই?
হ্যাঁ দাদা আসি তো।
আরে হালা হালা তোর এটা তুই শুনস না, তাড়াতাড়ি আ।
হ্যাঁ শুনি দাদা।
তোর বাপের তো পাঠাইছিলাম যে খেতে লাইলি কাটবা লাগিয়া, বসকালিপুরের কালাম ভাই কইছে যে কালকা আলসর লাগিয়া আইবো, বুড়া দয়ে গেছে আমি তো আর পারি না, আমার জানে কুলা না। মানে হ্যাঁ রে কইছে কি ঠিক মতো লাইল কাটাছ কিনা এটা দেখে গিয়া আহ।
আয়ো দাদা।
সুবহান।
হারাম করু বাপ ছড়া ভূত তো আমার দেখ আমার মাঝে কাতিমা রোদের মাঝে সারা বছর আপ্পাইছে হাই অনহাই কাম করাতে পাগলে থে। হ্যাঁ হ্যাঁ মর না কাই দিলে ফাদা পরে হ্যাঁ মর না কামে লাগে পাগলে থাকা আপ্পাই না করা আপ্পাই না।
শোল মারে তাও রে ভিটামিনের অভাব। আরে দূর হালা হালা সাথী তুলস না কেন? কাতি মেলে আমার সামনে যাইতেছে গা, ফুইলা দেহস না তুই, আমার দম বন্ধ হয়ে যাইতেছে গা।
দাদা তোমার এত বয়স হয়েছে, এরপরে তোমার লাইল কাটার নেশাটা জানা।
যাইব কেমনে? যে মেহনত করে এটা জমাই দিয়ে যাইতাছি, তোর বাপে তো দশটার আগে ঘুমতেই উঠে না। হেরা পাঠাইছি লাল কাটবার লাগিয়া চেয়ারম্যানের ক্ষেতের লগে খেত লাল যদি কাইটা ঠিক না লাগে চেয়ারম্যানের খেত আনুন যাইব। আই দেখ গা আই কি করছে।
আয়ো দেখ
কি একটা কাজটা কাম দিছে আমার আব্বা হালা করে হালাই মর না।
করে করে ফুত আসত খেত ঠিকঠাক মতো লাল কাটা নি। ধরিস নাতি ধরিস রে, পাও কাফে হাত কাফে, মনটা তো বুড়া হইল না। কমর তো গেছে আমার।
দাদা উঠো উঠো উঠো
আরে উঠলো হালা হালা, তুই আমার বালা করে ধরলি না, তুই আমার কমর তো ভাঙ্গা লাগছে।
উঠো দাদা। দাদা কাঁচা গুয়ার বই সুতাছে।
হালা হালা কইস না কইস না, আমারও দেখি কাম হয়ে গেছে গে রে। ইটারই তো মানুষ কত সম্পদ লাগতো গেলে ফুটকির গো মারা হয়ে জায়গা। কইস না নাতি কইস না, তোরা পাঁচশো টাকা দি মনে। কে করে আসত নি খেত কাটা সত নি লাল ঠিক দেখ মতো
আরে আব্বা তুমি আবার এসে লাগিয়া আমি কিন্তু কাম করতাছি ওই তুমি বাইর যাও গা।
পাইতো যা মই। আরে হারা পূজাটা এটা কি? আরে আদত বাড়ায় এনে কাটবি এটা হস না রে, তুই বুঝিস না? এই যে এই যে আদত বাড়ায় ইমন ধনের কামাই করে রে, তোর মতো ফুলাই আরে আদত বাড়ায় কাট।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এমনি দেখাতাছেন চেয়ারম্যান দেখলে তো গাল লাইবো।
চেয়ারম্যানের দেহ গা তুই কাট। সুবহানাল্লাহ।
কে বন্ধু, তোর কি অবস্থা? কি চেয়ারম্যানের খেতে লাগে বুইরার খেতে বুইরা দি সারা লাল কেটে নিতেছে গা। চেয়ারম্যান রে জানানোর দরকার। আয় জানে গা, আয়।
এই ভালো করে টিপ মাত্রা।
চেয়ারম্যান সাহেব কেন ফোন দিছে?
হ্যাঁ, এখন আবার কেটে ফোন দিল? হ্যালো, হ্যাঁ আমি চেয়ারম্যান সাহেব। ও হ্যাঁ, নির্বাচন তো সামনে চলবো বুঝছেন নি? এখন বুটে বুট লাগবো, বুটটা কয়েন দিত। ও আচ্ছা, হ্যাঁ কিরে কিসে তোরা?
গান্ধা মুচিয়া আর গান্ধা মুচির হুতা আপনার খেতে সারা লাল কাটা লইতেছে গা।
হ্যাঁ কি করছিস তা?
ওই তাড়াতাড়ি আয়েন।
এই I I I I
এই আড়ি বাড়িগুলো বার কর। এই বার কর রে। এই মুন্ডি ডালো দি।
আমার ক্ষেত নিবে মানে?
ওই চেয়ারম্যান, এই গান্ধা মুচি রে আগাইলাম মন বারণ বারা মুগান্দা মুচি রে।
আই কি
হালো হালো, আমরা চেয়ারম্যানের খেত না নদীর পুতে।
কি কি ও গান্দা বলছি? এই তোর থাম, আমার ক্ষেতের লাল দিতেছ গা, তুই কি করতেছ তুমি?
এই তুমি কারা? এই চেয়ারম্যান, তুমি দল হলে হয় এ না আইছো কি লাগে? হ্যাঁ কি হইছে কও তুমি?
এই তোর থাম, দল বললে আইবো না, তুমি যে আমার কেতারা আদাত লাইলে লইতেছো গা।
তো নিতাম না আমি দশ হাজার টাকা গেছে, দশ হাজার আমি নাই না মাইপা, আমি আধা থামু খেয়ে তোমার আধা থামু।
দশ হাজার দশ হাজার এক লাখ টাকা মাইক পা আমি সীমান্ত ভাই যাই গেছিলাম, মনে আছে?
এই তুমি কি কও আমার দাদা রে? আমার দাদা গুলো আমি একশো বুট আছে, একশো বুট।
কি কইব?
নাতি কইছে ঠিক হয় চেয়ারম্যান, বেশি জুত হইতো না করলাম। এই যে তেতা বাদে তোমার এই যে ঠকাইছি যে আটশো, যে আমার বাড়ির একশো ফুট হয়ে গেলাম, একশো ফুট আছে আমার বাড়ি, বেশি ভালো হইতো না সামনে নির্বাচন। হ্যাঁ তুমি
হ্যাঁ আরে চাচা আপনি এক হাত জায়গা নিবেন, বেশি নিবেন লয়ে দেন গাবুরা খেত আমার বুটটা দিয়েন, একশো ফুট আছে না, এটা দিয়ে দিয়েন সুন্দর করে।
আরে হ চিন্তা করে না, বুট তো তোমার ওই দিম বুট। আরে হালার বুড়া হইলে কি হালার যে বান্দিছি চেয়ারম্যান রে, হে বানাতে সুদবার পারবো না। আর হ্যাঁ রে কি বুট দিমু আমি দিমু এবারের চেয়ারম্যান বুট, চেয়ারম্যান আমার লাখ খানি টেহাও দিব। নাতিরে লইয়া গিয়া ঘুরমু। এ করেম রে বালা করে কাঠ ফুট লাল পুরাটা তুই ফেলা, পুরাটা তুই লালা।
ভাই আমরা যাই গাই, ভাই আইবার আইবার আইবার।